নামাজ না পড়লে কি কি আযাব হয় জানলে আর কোনোদিন নামাজ ছাড়বেন না।
নামাজ না পড়লে কি আযাব হয় জানলে আর নামাজ ছাড়বেন না।
বেনামাজি যারা, তাদের জন্য 15টি আযাব, দুনিয়াতে 6টি আযাব, মৃত্যুর সময় 3টি আযাব, কবরে 3টি আযাব, আর হাসরের ময়দানে 3টি আযাব।
নামাজি যারা তাদের জন্য 15টি আযাব, 6টি আযাব, মৃত্যুর সময় 3টি আযাব, 3টি আযাব, আর হাসরের ময়দানে 3টি আযাব।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
এই জন্য বলছি, যারা নামাজ পড়েন না তাদের জন্য 15টি আযাব হবে।
নামাজ পড়েন না তাদের জন্য
যদি জানেন তাহলে নামাজ আর কোনোদিন ছাড়বেন না।
জানেন তাহলে নামাজ ছাড়বেন না।
দুনিয়াতে 6টি আযাব, এর মধ্যে 1 নাম্বার হলো হায়াত কমে যাবে।
6টি আযাব, এর মধ্যে হলো হায়াত যাবে।
দুনিয়াতে 6টি শাস্তির মধ্যে 1 নাম্বার হায়াত কমে যাবে।
শাস্তির মধ্যে হায়াত কমে যাবে, হায়াতের মধ্যে বুড়ো হয়ে যাবে।
আপনি হায়াতের মধ্যে বরকত পাবেন না, হঠাৎ বুড়ো হয়ে যাবেন। আর যদি আপনি 70-80 বছরও বাঁচেন, ওই হায়াত অকিজু হায়াত কোনো কাজে আসবে না, ওই হায়াতে আপনি বারাকত পাবেন না।
আর বছর আছেন, হায়াত অকিজু হায়াত কাজে আসবে না, ওই হায়াতে আপনি পাবেন না।
আল্লাহ তাআলা আপনার হায়াত থেকে বরকত উঠিয়ে নেবে।
আল্লাহ তাআলা আপনার হায়াত থেকে বরকত উঠিয়ে নেবে।
2 নাম্বার, আপনার কোনো কাজে বরকত হবে না, সব কাজের মধ্যে আপনি পিছু হাঁটবেন।
2 নাম্বার, বরকত হবে না, সব কাজের মধ্যে কিছু হাঁটবেন।
অনেকে আমাদেরকে বলে, হুজুর এত কাজ করি, এত ইনকাম করি, কিন্তু বরকত পাই না।
অনেকে আমাদেরকে বলে, হুজুর এত কাজ করি, এত ইনকাম করি, কিন্তু পাই না।
তার মানে আপনি সঠিকভাবে নামাজ আদায় করেন না।
তার মানে আপনি সঠিকভাবে নামাজ আদায় করেন না।
যদি আপনি সঠিকভাবে নামাজ আদায় না করেন, আপনার কোনো কাজের মধ্যে আপনি বরকত পাবেন না।
যদি আপনি সঠিকভাবে নামাজ আদায় না করেন, কোনো কাজের মধ্যে আপনি না।
3 নাম্বার, চেহারার নূর কমে যাবে।
কমে যাবে।
দেখবেন নামাজি যারা যদি কালো হয়, চেহারার মধ্যে মায়া, চেহারার মধ্যে নূর জল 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 করে, দেখতেই মনে চায়।
যারা যদি কালো হয়, করে মনে চায়।
বেনমাজি যারা যদি তারা ফর্সা হয়, চেহারা ফ্যাকাশে হয়ে যায়, নূর চলে যায়।
হয়ে যায়, চলে যায়।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনমাজি যারা তাদের চেহারার নূর চলে যায়।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা তাদের চেহারা চলে যায়।
4 নাম্বার, দোয়া কবুল হবে না।
4 নাম্বার হবে না।
বেনমাজি যারা যতই দোয়া করে দোয়া কবুল হবে না। অনেকে বলে, হুজুর এত দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না।
বলে হুজুর এত দোয়া করি কবুল হয় না।
এর মধ্যে একটাই কারণ, আপনি দোয়া করলে কি হবে, নামাজ তো আদায় করেন না।
এর মধ্যে একটাই কারণ, দোয়া করলে নামাজ তো আদায় করেন না।
যদি আপনি নামাজের মতো নামাজ আদায় করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ আপনার দোয়া কবুল করবে।
নামাজের মতো নামাজ আদায় করতে পারেন আল্লাহ আপনার দোয়া কবুল করবে।
5 নম্বর, নেকি বরবাদ হয়ে যাবে।
5 নাম্বার হয়ে যাবে।
যাই নেকি করেন না কেন, নামাজ ছাড়া যদি অন্য অন্য নেকি অন্য অন্য আমলও করেন কোনো কাজে আসবে না, বরবাদ হয়ে যাবে, সব নেকি বরবাদ হয়ে যাবে।
যাই কেন নামাজ ছাড়া যদি নেকি আমল কাজে আসবে না, বরবাদ হয়ে যাবে, সব নেকি বরবাদ হয়ে যাবে।
আপনি নামাজ পড়েন না, হজ করেছেন, হজে কাজ হবে না।
নামাজ হজ করেছেন, হজে কাজ হবে না, নামাজ পড়েন না, যাকাত দেন, কাজ হবে না।
নামাজ পড়েন না, জাকাত দেন, জাকাতে কোনো কাজ হবে না। আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন, রোজায় কোনো কাজ হবে না।
পড়েন না, রোজা রাখেন, রোজায় কোনো কাজ হবে না।
ইসলাম কবুল করবার পরে 1 নম্বর প্রথম তার আমল হলো নামাজ।
ইসলাম কবুল করবার পরে 1 নম্বর প্রথম তার আমল নামাজ।
6 নম্বর, রহমতের ফেরেশতারা তার কাছ থেকে চলে যাবে।
6 নাম্বার রহমতের ফেরেশতারা তার কাছ থেকে চলে যাবে।
রহমতের ফেরেশতা যদি আপনার কাছ থেকে চলে যায় তাহলে গজবের ফেরেশতা আসবে, আপনার উপরে গজব নাজিল হবে, রহমত চলে যাবে।
রহমতের ফেরেশতা যদি আপনার কাছ থেকে চলে যায় তাহলে ফেরেশতা আসবে, নাজিল হবে, রহমত চলে যাবে।
এই জন্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজি যারা তাদের কাছে রহমতের ফেরেশতাও থাকে না।
এই জন্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা তাদের কাছে
এই বেনামাজিদের 15টি শাস্তির মধ্যে এই 6টি শাস্তি হলো দুনিয়াতে, এই 6টি আযাব দুনিয়াতে।
এই বেনামাজিদের 15টি শাস্তির মধ্যে শাস্তি হলো দুনিয়াতে, 6টি আযাব দুনিয়াতে।
মৃত্যুর সময় 3টি আযাব।
তিনটি আযাব।
এক নম্বর, মৃত্যুর সময় অনেক কষ্ট দিয়ে তার জান কবজ করা হবে, অনেক কষ্ট।
এক সময় অনেক কষ্ট করা হবে, অনেক কষ্ট।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজি যারা তাদের জান এমনভাবে কবজ করা হবে যেন জীবন্ত একটা ছাগলকে পিছনের পায়ের মধ্যে রশি বেঁধে ঝুলিয়ে জীবন্ত ছাগলকে টেনে টেনে চামড়া খসালে যতটা না কষ্ট হয়, একটা বেনমাজির জান তার থেকেও বেশি কষ্ট দিয়ে কবজ করা হবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজি যারা তাদের জান করা হবে ছাগলকে পিছনের পায়ের বেঁধে ঝুলিয়ে জীবন্ত ছাগলকে টেনে টেনে চামড়া খসালে যতটা কষ্ট হয়, বেনামাজির জান তার দিয়ে করা হবে।
2 নাম্বার, ক্ষুধার্ত অবস্থায় বেনামাজে মৃত্যুর সময় খাবার পাবে না, অত্যন্ত ক্ষুধার্ত অবস্থায় খাবার চাইলেও খেতে পারবে না, আল্লাহ তাআলা তার রিজিক বন্ধ করে দিবে।
অবস্থায় পাবে না, অবস্থায় খাবার চাইলেও খেতে পারবে না, তার রিজিক বন্ধ করে দিবে।
3 নাম্বার, মৃত্যুর সময় পানি পাবে না, বেনামাজির মুখে পানি দেওয়ার মতো কেউ থাকবে না, আশেপাশে পানিও পাবে না।
নাম্বার, পানি পাবে না, দেওয়ার মতো কেউ থাকবে না, পাবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, এই মৃত্যুর সময় এই 3টি শাস্তি বেনামাজির অবশ্যই হবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, সময় এই অবশ্যই হবে।
মৃত্যুর সময় 3টি, মৃত্যুর সময় অনেক কষ্ট দিয়ে তার জান কবজ করা হবে, ক্ষুধার্ত অবস্থায় তার জান কবজ করা হবে, মৃত্যুর সময় পানি পাবে না।
মৃত্যুর সময় তিনটি, মৃত্যুর সময় অনেক কষ্ট দিয়ে তার জান কবজ করা হবে, ক্ষুধার্ত অবস্থায় তার জান কবজ করা হবে, মৃত্যুর সময় পানি পাবে না।
কবরে 3টি আযাব হবে।
আযাব হবে,
কবরের মাটি তাকে অত্যন্ত জোরে একটা চাপ দিবে।
অত্যন্ত জোরে একটা চাপ দিবে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন জোরে চাপ দিবে, এক হাতের আঙ্গুলিগুলো অন্য হাতের মধ্যে যেমন অনায়াসে ঢুকে যায়, মাটির চাপে বুকের পাঁজরের হাড়গুলো এক পাঁজরের হাড় অন্য পাঁজরে ঢুকে যাবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাপ দিবে, অন্য হাতের এসে ঢুকে যায়, মাটির চাপে পাঁজরের হাড় আর অন্য পাঁজরে ঢুকে যাবে।
সে এমনভাবে কাঁদবে, কিন্তু তাকে বাঁচাইবার মতো কেউ আসবে না।
এমন ভাবে কাঁদবে বাঁচাইবার না।
2 নাম্বার, তার কবরে দাও দাও করে আগুন জ্বলবে, পানি দেওয়ার মতো কেউ সাহায্যকারী পাবে না।
দাও করে আগুন জ্বলবে, পানি দেওয়ার কেউ সাহায্যকারী পাবে না।
যতই চিৎকার করবে আমার কবরে দাও দাও করে আগুন জ্বলে, কিন্তু তার কবরে পানি আগুন নিবাইবার মতো কেউ যাবে না।
চিৎকার করবে আমার আগুন জ্বলে, কবরে পানি নিবাইবার যাবে না।
3 নাম্বার, বিরাট সাপ আসবে তাকে কামড়ানোর জন্য।
3 নাম্বার, সাপ আসবে তাকে কামড়ানোর জন্য, সাপ এসে পা পর্যন্ত কামড়াবে, কামড় দিয়ে আছাড় দিবে, 70 গজ নিচে চলে যাবে, আবার তুলবে, আবার আছাড় দিবে, আবার নিচে চলে যাবে।
সাপ এসে তাকে মাথা থেকে পা পর্যন্ত কামড়াবে, এমন জোরে কামড় দিয়ে আসার দিবে, 70 গজ মাটির নিচে চলে যাবে, আবার টেনে টেনে তুলবে, আবার আসার দিবে, আবার মাটির নিচে চলে যাবে। এমন বিষাক্ত সাপ হবে।
সাপ হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাপের একটু মুখের লালা যদি দুনিয়ার জমিনে পড়তো, গোটা দুনিয়াটা বিষাক্ত তামা হয়ে যেত, একটা উদ্ভিদও জন্ম নিত না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাপের লালা যদি দুনিয়ার জমিনে পড়তো, বিষাক্ত তামা হয়ে যেত, একটা উদ্ভিদ না।
এই হইল কবরে 3টি আযাব।
এই কবরে তিনটি।
এবার চলুন হাসরের 3টি আযাব দেখে নেই।
এবার আযাব দেখে নেই।
আল্লাহ গজবের সহিত ডাকিবেন, আর জান্নাতি যারা তাদেরকে বড় মায়ার সুরে ডাকিবেন।
আল্লাহ ডাকিবেন, আর বড় মায়ার গজবের সুরে আল্লাহকে জাহান্নামী বেনামাজির
গজবের সুরে এমন জোরে ডাক দিবে, আল্লাহর ধমকে জাহান্নামীর বেনমাজির কলিজা নারী বুড়ো পিছনের রাস্তা দিয়ে খসে পড়ে যাবে।
এই জন্য সাবধান সাবধান, যারা বেনামাজি তাদের 15টি শাস্তির মধ্যে হাসরে 3টি।
এই জন্য যারা বেনামাজি 15টি শাস্তির মধ্যে হাসরে তিনটি।
এর মধ্যে 1 নাম্বার আল্লাহ তাআলা গজবের সাথে ডাকিবেন।
এর মধ্যে এক আল্লাহ তাআলা ডাকিবেন, দুই নম্বর হতে পারবে না।
2 নাম্বার পুলসিরাত পার হতে পারবে না। পুলসিরাত এমন চিকন ফুল, চিকন চুল হইতে চিকন, খুর হইতে দাঁড়, 30,000 বছরের রাস্তা জান্নাতি যারা তারা দৌড়ে দৌড়ে পার হয়ে যাবে, আর জাহান্নামী যারা কাটিয়া কাটিয়া জাহান্নামে পড়ে যাবে।
চিকন ফুল, চিকন চুল হইতে হইতে 30,000 রাস্তা জান্নাতে যারা তারা পার হয়ে যাবে, জাহান্নামী যারা পড়ে যাবে।
আর 3 নাম্বার বেনামাজের জন্য ওয়াইল নামক জাহান্নাম, এটা হলো তার জন্য নির্ধারিত।
আর 3 নম্বর এটা হলো তার জন্য নির্ধারিত।
এই যারা নামাজ পড়ে না, বেনামাজি যারা, তাদের জন্য 15টি গজব, 15টি আযাব।
এই যারা নামাজ পড়ে না, তাদের 15টি গজব, 15টি আযাব।
যারা নামাজ আদায় করে না এদের দুনিয়াও বরবাদ, পরকালও বরবাদ।
যারা নামাজ আদায় করে না দুনিয়া বরবাদ, পরকাল বরবাদ।
এই জন্য অবশ্যই নামাজ আদায় করবেন।
অবশ্যই নামাজ আদায় করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
সর্বপ্রথম হিসাব হবে।
নামাজ ছাড়া কেউ এক কদম নড়তে পারবে না।
নামাজ ছাড়া কেউ এক কদম উঠতে পারবে না।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আর আল্লাহ পাক আলামিন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয়ই নামাজ, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল আর গ্রহিত কাজ থেকে ফিরায় রাখে।
নিশ্চয়ই নামাজ, নিশ্চয়ই সালাত অশ্লীল আর গ্রহিত ফিরায় রাখে।
যদি আপনি নামাজ পড়েন রিজিক বেড়ে যাবে, চেহারায় নূর পয়দা হবে, আপনার হায়াতে বরকত পাবেন, কাজে কর্মে বরকত পাবেন, আপনার প্রত্যেকটা কাজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দ্বারা সহজ করে দিবেন।
যদি আপনি নামাজ পড়েন রিজিক বেড়ে যাবে, চেহারায় নূর পয়দা হবে, আপনার হায়াতে বরকত পাবেন, কাজে কর্মে বরকত পাবেন, আপনার প্রত্যেকটা কাজকে আল্লাহ পাক দ্বারা সহজ করে দিবেন।
এই জন্য অবশ্যই নামাজ আদায় করবেন।
অবশ্যই নামাজ আদায় করবেন।
নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা।
নামাজ ছাড়া।